মাসলিন অর্গেঞ্জা, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন লখনউ ওড়নার মাধ্যমে। যে দেখেন লখনউ ওড়না, এটা হচ্ছে বিটসের ডিজাইন, বিটসের কোয়ালিটি বারিশ। এছাড়া এখানে দিল্লি সিপলি বুটিক্স আছে, পাকিস্তানি ইজনিকের খুবই সুন্দর চমৎকার ডিজাইন এখানে আপনারা পেয়ে যাবেন। মানে যারা নতুন অনলাইনে ব্যবসা শুরু করছেন তারা এইগুলা কালেকশন নিয়ে আপনারা ট্রাই করবেন। এটা হচ্ছে সেট, এই যে এই 4 পিসের একটা বান্ডেল থাকবে, বান্ডেল নিতে হবে। সাদাবাহার, আসিম জোফা, মাশাল, তাওয়াক্কাল, গুলজি, গুল আহমদ, রেগুলার বুটিক্স আছে, খুশবু বুটিক্স আছে, নূর আছে, তারপর আসিম জোফা আছে, দেন আরও ডিজাইন আছে যেগুলা মিজাজের অনেকগুলো ডিজাইন, মিজাজের অনেক ভলিউম, অনেক ডিজাইনের প্রোডাক্ট, এক একটা ব্র্যান্ডের 3 4 5 রকমের আইটেম আছে। দেন এখানে চলে আসেন, এখানে দেখেন আমাদের খুবই হিট একটা ডিজাইন জিলবাড়ি। এই জিলবাড়িটা সম্পর্কে বর্তমান সারা বাংলাদেশে হিট, প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা বিভাগে আমাদের এই প্রোডাক্টটা হিট যাচ্ছে। দেন এইগুলো প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন পার্টির নেওয়ার প্রতিনিয়ত বস্তার ডেলিভারি হচ্ছে। আর এছাড়া এখানে আপনারা লোনের ডিজাইন পাবেন। লোন হচ্ছে প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে colour set, colour set wise নিতে হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি থ্রি পিসের mother wholesaler famous silk industries থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি থ্রি পিসের জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো রিয়াজ ভাই, আপনারা তো থ্রি পিস সারা বাংলাদেশে পাইকারি করে থাকেন।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, তো আপনাদের কাছ থেকে পাইকারি কিভাবে নিতে পারবে?
পাইকারি কিভাবে নিতে পারবে এটা নিয়ে আজকে ভিডিও করব। যেহেতু অনেকে নতুন উদ্যোক্তারা আমাদের সাথে জড়িত হয় আর তাদের মধ্যে অনেক প্রশ্ন থাকে, অনেক কোয়ারি থাকে, এগুলো কোয়ারির আজকে আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমাদের ঠিকানা বলে দেই। ঠিকানা হচ্ছে Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ধারের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন আশা করি তারা এই ভিডিওটা ভালো করে দেখবেন। আমি আপনাদেরকে বলে দেই পাইকারি নেওয়ার সিস্টেমটা হচ্ছে কি, আপনাদের এখানে সেট ওয়াইজ প্রোডাক্ট নিতে হবে। এখানে এতগুলা পেটি দেখছেন, এতগুলা সেট দেখছেন, এতগুলা ডিজাইন দেখছেন, এখানে কিন্তু অনেকে নতুন উদ্যোক্তা আছে, এই পেটিটা দেখে তারা ভয় পায় যে এই পুরো এটা পুরো নিতে হবে। আসলে কিন্তু এমন না।
আচ্ছা,
এখানে আপনার প্রত্যেকটা সেটে 4টা কালার আছে, মানে একটা পেটিতে মিনিমাম 20টা থেকে 25টা 26টা কালার থাকবে, আর সেট থাকবে 4-5টা থেকে 6টা।
6টা।
তাহলে আপনাকে নিতে হবে কিভাবে, এই যে দেখেন এটা হচ্ছে সেট, এই যে এই 4 পিসের একটা বান্ডেল থাকবে, বান্ডেল নিতে হবে। আর এখানে কোনো প্রকার গ্রাহক যারা নতুন ব্যবসা শুরু করছে তারা এসে বলবেন না যে ভাই এখানে এই পেটি থেকে একটা দেন, এই পেটি থেকে একটা দেন, এখান থেকে দুইটা দেন, এভাবে কোনো পাইকারি সিস্টেম হয় না, আমরা এভাবে পাইকারি সেল করি না। তাহলে এবার বলি যে এখানে কি কি পাওয়া যায়।
আচ্ছা
এখানে আপনারা লোন পাবেন, বুটিক্স পাবেন, বুটিক্সের বিভিন্ন ডিজাইনের কোয়ালিটি পাবেন। কি কি পাবেন, বুটিক্সের জেলবারি আইটেম আছে, এগুলো আমরা পাকিস্তানি ব্র্যান্ড নাম বলছি, তবে প্রোডাক্টগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি। এটা হচ্ছে আসিম জোফার কালেকশন, খুবই সুন্দর প্রিমিয়াম হিট কোয়ালিটি। মিজাজের কালেকশন, তাওয়াক্কালের ইন্সপায়ার পাকিস্তানি, যেটা পাট করা মানে অ্যাজ it is Pakistani বলে বাজারে সেল করা হয়। দেন এখানে সাদাবাহার আছে, তারপর হচ্ছে আপনার সাদাবাহার, আসিম জোফা, মাশাল, তাওয়াক্কাল, গুলজি, গুল আহমদ রেগুলার বুটিক্স আছে, খুশবু বুটিক্স আছে, নূর আছে, তারপর আসিম জোফা আছে, দেন আরও ডিজাইন আছে যেগুলা মিজাজের অনেকগুলো ডিজাইন, মিজাজের অনেক ভলিউম, অনেক ডিজাইনের প্রোডাক্ট, এক একটা ব্র্যান্ডের 3 4 5 রকমের আইটেম আছে। দেন এখানে চলে আসেন, এখানে দেখেন আমাদের খুবই হিট একটা ডিজাইন জিলবাড়ি। এই জিলবাড়িটা সম্পর্কে বর্তমান সারা বাংলাদেশে হিট, প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা বিভাগে আমাদের প্রোডাক্টটা হিট যাচ্ছে। দেন এইগুলা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন পার্টির নেওয়ার প্রতিনিয়ত বস্তার ডেলিভারি হচ্ছে। আর এছাড়া এখানে আপনারা লোনের ডিজাইন পাবেন। লোন হচ্ছে প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে colour set, colour set wise নিতে হবে। আর এখানে আপনারা শাড়ি, ওড়না, বিয়ের লেহেঙ্গা পেয়ে যাবেন।
আচ্ছা
আর কথা হচ্ছে একটা দোকান সাজিতে আপনার যা যা প্রয়োজন সব কিছু আইটেম আপনারা এক ছাদের নিচে আপনারা নিতে পারবেন। দেন এখানে জি
আচ্ছা রিয়াজ ভাই, তো আপনারা তো মাদার হোলসেলার, আপনাদের কাছ থেকে কি লাখ লাখ টাকার মাল নিতে হবে?
লাখ লাখ টাকার মাল নিতে পারেন, হাজার টাকার মাল নিতে পারেন, দশেক হাজার টাকার মাল নিতে পারেন, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে।
আচ্ছা
আর এখানে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করবেন, অবশ্যই সেট নিতে হবে। আর প্লাস হচ্ছে আমরা প্রোডাক্টগুলোর দাম বলি না। দেখেন এই কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর অর্গেনজা কোয়ালিটি, এগুলা স্টোনের কাজ করা, নিচে আবার বডিতে আপনারা পেয়ে যাচ্ছেন ইনারে কাতানের কাজ করা। দেন এটা হচ্ছে আপনার সালোয়ারের প্যাচেস, এক্সট্রা প্যাচেস। দেন এই হালিমা ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন, রাখি ফ্যাশনের সিকোয়েন্স এমব্রয়ডারি করা। দেন এখানে আছে আমাদের অর্গেনজা, মাসলিন অর্গেনজা, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন লখনউ ওড়নার মাধ্যমে। যে দেখেন লখনউ ওড়না, এটা হচ্ছে বিটসের ডিজাইন, বিটসের কোয়ালিটি বারিশ। এছাড়া এখানে দিল্লি সিপলি বুটিক্স আছে, পাকিস্তানি ইজনিকের খুবই সুন্দর চমৎকার ডিজাইন এখানে আপনারা পেয়ে যাবেন। আরও শত শত ডিজাইন আছে, দেখেন এই কোয়ালিটিগুলো দেখেন, প্রত্যেকটা সেট আছে, প্রত্যেকটা কালার আছে, কালার ওয়াইজ নিতে হবে। প্রাইসগুলো শুরু হবে মাত্র 650 টাকা থেকে। এখানে আবার বুটিক্সের সেকশনে আমি নিয়ে আসি আপনাকে। এই যে দেখেন এখানে তো অলরেডি এগুলো অনেকগুলো সাজানো আছে। এই বুটিক্সের এই বিটসের প্রোডাক্টগুলো দেখেন, খুবই সুন্দর চমৎকার বিটস। মানে যারা নতুন অনলাইনে ব্যবসা শুরু করছেন তারা এইগুলা কালেকশন নিয়ে আপনারা ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারা ফল পেলে তো হবে, আর না হলে এগুলা চেঞ্জ করে আবার আপনারা নিজেদের পছন্দ মতো, নিজেদের ডিজাইনের মতো আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেশি সেকশনটা হচ্ছে আপনারা 28 দিনের ভিতরে চেঞ্জ করতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন, হ্যানি প্রোডাক্ট এক্সচেঞ্জ করে, জি জি এক্সচেঞ্জ করে নিতে পারবে 28 দিনের ভিতরে।
আচ্ছা, এক্সচেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা
ওকে, এই যে এই ডিজাইনটা দেখেন, আমাদের হচ্ছে হ্যানি প্রোডাক্টটা।
ওকে,
তবে এক্সচেঞ্জের বিষয়ে আরেকটা কথা বলে দেই, যেগুলো আমাদের নিজস্ব মিলের তৈরি, নিজস্ব ইন্ডাস্ট্রিতে তৈরি, ওগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে নূরে হায়া, খুবই সুন্দর।
আচ্ছা, এটা তো আপনাদের নিজস্ব তৈরি?
আমি মিজাজের, হ্যাঁ আমাদের নিজস্ব তৈরি, যে মিজাজ, যেটা আমি একটু আগে বলেছিলাম যেখানে কি কি ব্র্যান্ড আছে, কি কি কোয়ালিটি আছে, এগুলো 6টা কালার 2টা ডিজাইন।
হ্যাঁ। আচ্ছা, অনলাইনে কিভাবে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
এই যে এটা হচ্ছে সাদাবাহার, সাদাবাহার। অনলাইনে আপনারা 30% পেমেন্ট করবেন, অ্যাডভান্স পেমেন্ট ছাড়া আমরা প্রোডাক্টগুলো পাঠাই না। আর হচ্ছে ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা, আমাদেরকে অনেকেই কমেন্ট করে ভাই অনলাইনে অনেক প্রতারিত হচ্ছে, তো আপনারা এই ধরনের সিকিউরিটি দিচ্ছেন কিনা?
জি জি প্রতারিত হচ্ছে, ঠিক আছে, আমরা 100% সিউরিটি দিচ্ছি। আপনারা যদি বিশ্বাসে না যায় আপনারা সরাসরি দোকানে এসে প্রোডাক্ট নেবেন, আর বিশ্বাসে গেলে আপনারা অ্যাডভান্স পেমেন্ট করে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা
আর অ্যাডভান্স পেমেন্ট ছাড়া আমরা আপনাদেরকে কোনো প্রোডাক্ট পাঠাতে পারবো না আমরা, কারণ cash on delivery, home delivery দেই না, পয়েন্ট ডেলিভারি।
সুন্দরবন, SA, Karatoya, AGR, জননী, বাংলাদেশ, এগুলা পরিবহন যেগুলো বিশ্বস্ততা আছে এগুলোর মাধ্যমে আমরা মানে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি।
আচ্ছা
ঠিকানা বলে দিচ্ছি, Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। যারা নতুন উদ্যোক্তা আছে তাদের অনেকগুলো তথ্য বা প্রশ্নের আমরা জবাব দেওয়ার চেষ্টা করেছি। আরও যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাদের ফেমাস সিল্কের অফিসিয়াল পেজ আছে, অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনারা কমেন্ট করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করে আপনারা বাকিটা জেনে নেবেন আর যেগুলো বাদ পড়েছে।
আচ্ছা, আমাদের দর্শকরা ব্যবসা করতে চায় কিন্তু তাদের কাছে পুঁজি একদমই কম।
জি, পুঁজি একদমই কম, পুঁজি ছাড়া তো ব্যবসা পসিবল না। মিনিমাম হলে আপনাকে 10-20 হাজার টাকা পুঁজি খাটাতে হবে।
আচ্ছা
5,000 টাকা হয়তো কম শোনা গেলেও আপনি পুঁজি যত কম ইনভেস্ট করবেন তত কম প্রোডাক্ট তুলতে হবে। আর যদি আপনারা এই থ্রি পিস সেকশনটা হচ্ছে যদি আপনারা বেশি পুঁজি খাটাতে পারেন বা বেশি প্রোডাক্ট পারচেস করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনার কাস্টমার 10টা দেখে 2টা নিবে, 10টা দেখে একটা নিবে। আপনি 5টা দেখে একটা বা কিংবা 2টা সেল করা আপনার জন্য কঠিন হবে। এটা হচ্ছে মেন কথা ভাই।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে 5000 টাকা দিয়েও শুরু করতে পারবে।
হ্যাঁ, 5,000 টাকা প্রোডাক্ট শুরু করতে পারবে, কিন্তু আপনাকে সাকসেসের জন্য এটাতে আপনাকে সময় দিতে হবে, একটু পুঁজি বাড়াতে হবে।
আচ্ছা, জমজমতো আপনারা করে থাকেন? হ্যাঁ?
হ্যাঁ, সবগুলা করে থাকি আপনাদের জন্য। তাহলে আজকে এ পর্যন্ত থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।